দেখছেন, এই যে দেখেন
জিঙ্গা স্লাইস
জিঙ্গা স্যালাড দেখেন ভাই, কিচি কিচি হয়ে যাচ্ছে ভাই।
ভাজি বা তরকারি করার জন্য
যা করতে চান আবার এটা পুশ করতে পারবেন আপনি। আর ভাজিগুলা দেখেন ভাই, প্রত্যেকটা সমান সমান।
দেখেন প্রত্যেকটা সমান সমান,
পেঁয়াজ কাটবেন, এই যে দেখেন শেষ ভাই, দেখছেন, এই যে দেখেন শেষ ভাই পেঁয়াজ, দেখছেন ভাই।
রাইট, ঝরঝরা।
আলু ভাজি কিভাবে করবেন ভাই, এই যে আলু ভাজিটা করেন না, সুন্দর হবে।
ওয়াও, এত সুন্দর
এই যে দেখেন, একটার সাথে আরেকটা লাগবে না।
ঝরঝরা একবারে।
এই যে নবে না, দেখেন এটা 1000 ওয়ার্ডের হবে ভাই।
কত ওয়াটের এটা? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে নোভেনা ব্র্যান্ডের একটা Food Processor দেখাবো, যেইটাতে আপনারা সবকিছু সবজি থেকে শুরু করে আলু পেঁয়াজ সবকিছু স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, ইভেন আপনারা কিন্তু মাংস কিমাও করে ফেলতে পারবেন। অনেক ধরনের ব্লেড কিন্তু এটার সাথে অ্যাভেলেবেল আছে। রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই সোহানা এন্টারপ্রাইজে আসতে হবে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন রাশেদ ভাই আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এর আগে তো শুধু দেখেছি যে স্লাইস করে বা ভাজি করে, এটার সাথে কি কিমাও করা যাবে এখন?
হ্যাঁ ভাই, আপনি সব করতে পারবেন। এই যে কিমা দেখেছে, দেখছেন, কিমাটাও করতে পারবেন আপনি চাইলে।
হ্যাঁ, কিমাও করা যাবে।
হ্যাঁ, কিমাটা করবেন কি দিয়ে ভাই, এই যে কিমা করবেন, হ্যাঁ কিমার ব্লেড হলো এটা, কিমা।
আচ্ছা, কিমার ব্লেড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি ড্র করতে চান সেক্ষেত্রে আপনি ড্র করতে পারবেন।
দো, আচ্ছা, আটা ময়দার দো আপনারা এটাতে করতে পারবেন।
হ্যাঁ, ড্র করতে চাইলে হ্যাঁ করতে পারবেন চাইলে ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু এই যে এইটা কিসের ভাই?
এটা আপনি যে ডিম খামির করে না, কেক বানায়, সেক্ষেত্রে আপনি খামিরটা করতে পারবেন ছোটখাটো, হালকা পাতলা কাজ করতে বলে সেটা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যে ব্লেডগুলো আছে,
এরপরে ব্লেড আছে আপনার সালাদ, যদি সালাদ বা হ্যাঁ বড় করতে, হ্যাঁ স্লাইস করতে, মোটা স্লাইস, ঠিক আছে।
হ্যাঁ, স্লাইস করে, মোটা স্লাইস। আচ্ছা,
আর একটা হলো এটা দিয়ে একটার মধ্যে দুইটার কাজ করতে পারবেন ভাই।
কিরকম?
এই যে একটা হলো ফ্রান্স ফ্রাই, মানে আলু ভাজি যদি বড় করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, মোটা মোটা যদি করতে চান।
হুম হুম, আলু ভাজি, হ্যাঁ হ্যাঁ,
আর যদি পাতলা করতে চান, পাতলা ব্লেডটা আবার আছে, এই যে এক্সট্রা এক্সট্রা একটা ব্লেড থাকবে, এই যে পাতলাটা।
আচ্ছা, এক্সট্রা ব্লেড
হ্যাঁ, একটার মধ্যে দুইটা কাজ করতে পারবেন, পাতলা মোটা দোনোটাই করতে পারবেন।
দুইটাই করতে পারবো।
ভাজি, হ্যাঁ ভাজি স্লাইস যা করতে চান করতে পারবেন, দোনোটা অপশনে চারটা কাজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার মন মতো আপনি হাজার কাজ করতে পারবেন, মানে চারটা অপশন দেওয়া আছে, আপনি সব কাজই করতে পারবেন। ঠিক, হ্যাঁ সব কাজ করতে পারবেন।
সব কাজই করা যাবে।
আর এটাতে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই মোটা পাতলা দোনোটাই করতে পারবেন।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা
এই যে পাতলা, হ্যাঁ চিকন, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে চিকন বা পাতলা করতে পারবো। আচ্ছা, কিভাবে কি করতে হবে সেটা একটু দেখাই দিই আমরা।
আমি বিস্তারিত সব দেখাই দিব এখন ভিডিওতে।
হুম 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 হুম,
কি করতে চান, দেখা যায় আপনি পেঁয়াজ কাটতেছেন, মা বোনরা অটোমেটিকলি চোখ দা পানি পড়ে, কান্না করে না, অটোমেটিকলি চোখ দা পানি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আধা ঘন্টা এক ঘন্টার কাজ আপনি মিনিটে শেষ করে ফেলেন, মিনিটে শেষ করেন।
মিনিটে।
কি কাটবেন, এই সবজি, এই যে সবজি আছে, বটবুটি আছে, এই চিকিঙ্গা আছে, পেঁয়াজ আছে, আলু আছে, যা করতে চান আমি সব করে দেখাচ্ছি এখন।
আচ্ছা, হ্যাঁ, ঝিঙ্গা, হুম হুম, আচ্ছা, প্রথমে কিভাবে লাগাতে হবে?
এই যে দেখেন, হ্যাঁ লাগাতে হবে। আর এর সবচেয়ে বড় কথা হলো এটা লক সিস্টেম আছে ভাই, লক না হলে চলবে না।
আচ্ছা, ব্লেডটা যদি একটু দেখাই।
এই যে ব্লেডটা, পাতলা ব্লেড এটা, হ্যাঁ পাতলা ব্লেডে আপনি দেখা যায় আলু ভাজি করতে চান বা চিচিঙ্গা, যে
এইটা লাগাবো। ওকে, এমনকি আমরা ভাজির ব্লেডটা দিয়েছি নাকি না স্লাইস করার ব্লেড দিয়েছি?
হ্যাঁ ভাজির ব্লেডটা, স্লাইস করার ব্লেডটা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা,
এই যে এই যে দেখেন স্যান্ডউইচটা কীভাবে করে দেখছেন, এই যে দেখেন ভাই
ওকে, জিঙ্গা স্লাইস
জিঙ্গা সেলাই, দেখেন ভাই কিচি কিচি হয়ে যাচ্ছে ভাই।
ভাজি বা তরকারি করার জন্য
যা করতে চান আবার এটাকে পুশ করতে পারবেন আপনি চান, ঠিক আছে।
পুশ করা যাবে।
হ্যাঁ করতে চাইলে এখন দেখেন ব্লেডটা উঠাবেন, তারপরে দেখেন
আচ্ছা, হুম হুম খুলবো, পুরো জারটাই আলাদা করা যায়।
এই যে দেখেন ভাই, হ্যাঁ আর ভাজিগুলা দেখেন ভাই প্রত্যেকটা সমান সমান, এই যে একটার সাথে আরেকটা লাগবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা সমান সমান, লাগবে না, রাইট।
এই যে দেখেন আরেকটা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দুই তিনটা করে দেখাই।
হুম, আমরা একটু পেঁয়াজটা করে দেখাই ভাই।
হ্যাঁ পেঁয়াজটা করে দেখাই।
হুম,
এই যে পেঁয়াজের সালাডটা দিয়ে দিলাম পাতলাটা, এবং লক করে নেবেন, প্রত্যেকটা লক না হলে কলম চলবে না, ঠিক আছে।
ওকে, ব্লেডটা বসালাম। হুম হুম, চলবে না।
এই যে লক লাগানো লাগছে না লাগে নাই, তখন আবার টাস করে একটা শব্দ দিবে, তখন এখন পেঁয়াজ কাটিবেন।
আচ্ছা, হ্যাঁ, শব্দ হবে।
এই যে পেঁয়াজ
হুম হুম, দিয়ে দেন।
পেঁয়াজ কাটবেন, এই যে দেখেন শেষ ভাই, দেখছেন? এই যে দেখেন শেষ ভাই, ঘন্টা কাম মিনিটে শেষ ভাই, কি করতে চান সব শেষ।
ওয়াও, দেখেন
দেখেন
কত সুন্দর কাজ হয়েছে,
দেখছেন, এই যে হ্যাঁ এই যে দেখেন ভাই, একটার সাথে আরেকটা লাগবে না।
স্লাইস হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন পেঁয়াজ, দেখছেন ভাই কত সুন্দর পাতলা, এরকম পাতলা আমরা হাতেও কাটতে পারি না।
রাইট, ঝরঝরা, রাইট। ওকে, তাহলে এইটা তো আমরা স্লাইস করে দেখালাম, এখন আলুটা ভাজি করে দেখান কিভাবে ভাজি করব।
হ্যাঁ এই যে ভাই আলু ভাজি কিভাবে করবেন সেটাও দেখাই যাচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, উল্টায় দিয়ে দিব।
এই যে ব্লেডটা আছে না, ব্লেডটা উঠলে উল্টায় নেবেন, হ্যাঁ উল্টায় দিয়ে দিবেন, তখন আপনি ভাজি করতে পারবেন।
হুম,
এই যে চাইলে এবার লক হয় না ভাই, এই যে লক দেখছেন, লক হইলে চলবে।
আচ্ছা আচ্ছা, এই রাইট।
এখন আলু ভাজি, আলু ভাজি কিভাবে করবেন ভাই, এই যে
হুম, ওয়াও, এত সুন্দর,
আলু ভাজিটা করেন না সুন্দর হবে। এই যে দেখেন কত সুন্দর।
চমৎকার।
এখন আলু ভাজি, এই যে দেখেন প্লেটটা খুলেন, প্লেটটা খুলবেন, তারপরে এই যে দেখেন আলু ভাজি, এই যে আলু ভাজি ভাই কত সুন্দর হয়েছে দেখেন ভাই, একটু দেখাই ভাই।
খুলে দেখাই ব্লেডটা আগে। হ্যাঁ, রাইট,
এই যে দেখেন একটার সাথে আরেকটা লাগবে না ভাই, পাতলা কি হয়েছে দেখছেন ভাই, এই যে দেখেন কত
ঝরঝরা, একবারে একবারে ঝরঝরা। হুম, মানে এগুলো কিন্তু ভাজি করার পর খেতেও ভালো লাগবে।
ভাই খাজি খেতে মানে হোটেলও ভাজি এরকম করতে পারে না, সব ভাই সব করে দেখে এটি আনছি তো করার জন্য ভাই, ঠিক আছে, যার কারণে আমি করাই দেখাই যাচ্ছি।
এমনকি বরবটিও কি ভাজি করবেন নাকি? হুম, করার জন্য। আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ,
এই যে দেখেন লকটা করলাম, এই যে বটবডি, বটবডির কাম রে, তোর আজকে বটবডি সেকেন্ডে শেষ করে ফেলবো।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ভাই, খালি বটবডির কাজটা আপনি ঢুকাই দিবেন, আর কোনো কাজ নেই, যে আপনি দিয়ে দিবেন, দেখছেন।
দিয়ে দিবেন। হ্যাঁ
শাক ভাজি করেন না ভাই, শাক এই যে শাকের মতো দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত কাটবো না, এই যে পুশ করে দেবেন এটা দিয়ে, শেষ। বটবটি কাজ একবারে শেষ ভাই।
হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা দেখি কেমন হয়েছে ভাজিগুলো।
এই যে দেখেন, হ্যাঁ কেমন করে দিই, এই ভাজিগুলা দেখেন ভাই, বটবটি ভাজি কি করতে চান দেখেন, এরে খাইলে ভাই সেই লাগবো ভাই, স্বাদ লাগবো, সুস্বাদু।
দেখেন ছোট, ওয়াও, অসাধারণ অসাধারণ,
দেখেন পাতলে দেখছেন, হ্যাঁ দেখছেন, এটা নোবেনা কোম্পানি ভাই, এই যে নোবেনা দেখেন, এটা 1000 ওয়াটের হবে ভাই, 1000 হবে এবং মডেলটা হবে, হ্যাঁ ভাই,
সুস্বাদু লাগবে। হ্যাঁ, আচ্ছা তাহলে এইটা কোন ব্র্যান্ডের ভাই? নোবেনা। কত ওয়াটের এটা? 1000 ওয়াট, এই জন্যই এত দ্রুত কাজ করতেছে। আচ্ছা, মডেল হচ্ছে NMFP 782।
হ্যাঁ 782,
আচ্ছা, যেটা হচ্ছে অরিজিনাল CGL এর প্রোডাক্ট কিন্তু লেখাই আছে। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
100% ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি থাকে প্রত্যেকটার সাথে আমাদের 1 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি। দাম কত দিচ্ছেন ভাই?
ভাই একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব ভাই, এটা প্রাইস ছিল 8500 টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা প্রাইস মাত্র 6350 টাকা।
হ্যাঁ, 6350 টাকায় আপনারা পাচ্ছেন হচ্ছে 1000 ওয়াটের নোভেনার এই প্রোডাক্টটা, সাথে এতগুলো ব্লেড সহকারে এতগুলো কাজ আপনারা একটার মধ্যেই কিন্তু করতে পারতেছেন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, 4টা ব্লেড পাবেন ভাই, এই যে দেখেন 4টা ব্লেড। হ্যাঁ,
আচ্ছা ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হইল গে ভাই, দুইটা নাম্বার আছে ভাই, হ্যাঁ দুইটা নাম্বারে আছে, ইমো WhatsApp আছে, ইমো WhatsApp এ কল দিলে আপনি মেসেজ করে করতে পারবেন।
দুইটা নাম্বার আছে। হুম হুম আচ্ছা
এবং আমার শপে যদি আসতে চান, Dhaka New Market Biswas Builders City Complex ground ফ্লোরে নিচতলায় একটা দোকান পরেই 3 নাম্বার শপটা হলে SOHANA ENTERPRISE।
আচ্ছা
এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
ওকে, তো যা লাগবে অবশ্যই ইমো নাম্বার WhatsApp নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।